আসসালামু আলাইকুম, আমি মাসুদ রানা। 2 দিন পরে পয়লা বৈশাখ, অনেকে হয়তো চাচ্ছেন ইলিশের বাজার সম্পর্কে জানতে। আমি আছি এখন চেরাগালি বাজারে। দেখেন আজকের ইলিশের বাজার কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
সালাম। ফারুক, মোহাম্মদ ফারুক।
ও, আপনার তো এখানেই ইলিশের আড়ত। এই যে দেখতে পারতেছেন আমাদের রূপালী সোনা ইলিশের সরাসরি। এখন ইলিশের বাজার দর কেমন?
এই যে 2000 টাকা কেজি,
এই যে সামনে দেখতে পারতেছেন, এটার সাইজ কেমন?
800 গ্রাম,
800 গ্রাম, 2000 টাকা কেজি। তারপরে এটা হাফ কেজির উপরে, এটার প্রাইস কেমন?
এটা হাফ কেজির উপরে হ্যাঁ, এটা 1400 টাকা রাখা যাবে।
আর এটা,
এই তিনটা এক কেজি হবে, 750 টাকা।
এইটা তিনটা 1 কেজি, 750 টাকা। আর এইটা,
কি হবে 900 গ্রাম, এটি 1 কেজি 200 গ্রাম,
এটা হচ্ছে 900 গ্রাম। আর এই যে এর পাশে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে 1 কেজি 200 250।
1 কেজি 200 250 টাকা।
এটার দাম কেমন পড়বে আর এটার দাম কেমন পড়বে?
এটা বড় 2200 টাকা, ওইটা বড় 3000 টাকা,
এটা হচ্ছে 2200 টাকা কেজি আর এটা হচ্ছে 3000 টাকা কেজি।
এটা 3000 টাকা।
যারা চাচ্ছেন যে বৈশাখে ইলিশ খাবেন, এই ভিডিওটা অবশ্যই তাদের জন্য আর ভাইয়ের জন্য দোয়া থাকলো। যারা এই চেরাগালি আশেপাশে আছেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এবং ভাইয়ের দোকান থেকে ইলিশ নিতে পারেন। ভাই সবসময় ফ্রেশ ইলিশ দিয়ে থাকে। এইখানে পদ্মার ইলিশ অথবা সমুদ্রের ইলিশ, এটা বুঝবো কিভাবে?
পদ্মার কোনো ইলিশ আসে না, আছে মনে করেন চাঁদপুরের, বরিশাল,
ও, বরিশালের ইলিশ অথবা চাঁদপুরের ইলিশ, এটা বুঝবে কিভাবে?
এটা তো বোঝা যায়, আপনারা বুঝবেন, আমরা না বললে বুঝবেন না।
ওইটা যদি নর্মালি হচ্ছে যে ফ্রেশ, কোন মাছটা ফ্রেশ বেশি, এটা কেমনে বোঝা যাবে?
মনে করেন এটা গোল হয়, ওটাই চাঁদপুরের হয়,
ও, যেটা বড় হয় ওটা চাঁদপুরের।
বড় না, একটু গোল সাইজ।
এটা এখানে আছে কি একটু দেখাইতে পারবেন?
এখানে এগুলো সব যে এটা বরিশালের, আর এগুলো সব চাঁদপুর।
এই যে এটা বরিশালের, তার মানে মাথা চোখ সাদা।
চোখ সাদা লালের সমস্যা নাই, এটা তো রক্ত জমে গেলে লাল হয়ে যায়, চোখটা লাল হয়ে যায়, সমস্যা না।
ও চোখ, ও রক্ত জমলে লাল হয়। তো অনেকে যে বলে যে
এরা তো জানে না বিদায় বলে।
জানে না বিধায় বল।
এটা যখন মাছটা জেতা থাকে, যখন লাফায় না, তখন এটা চোখটা লাল হয়ে যায়, রক্ত জমা।
হ্যাঁ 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 হ্যাঁ। ও, এছাড়া কোনো পার্থক্য নাই।
না না না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, thank you.